আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে ঈমান এনেছো নেকির ভাগী হতে চাও, এভাবে সেটার পরীক্ষা দিতে হবে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাউিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে ঈমানদার, কতটুকু ঈমানদার তার পরীক্ষা হলো ওই যে বিষয়গুলোর প্রতি ঈমান আনার ঘোষণা দিয়েছো, ওর ভালোবাসায় সিক্ত হয়ে তুমি এবার তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের মধ্যে যারা এতিম, যারা মিসকিন, যারা পথের মানুষ, যারা চেয়ে খায়, তাদের কল্যাণে তোমার মাল কড়িগুলো খরচ করো। আমরা বারবার হজে যেতে চাই, কিন্তু আমার বোনটা না খেয়ে থাকে, ওর ছেলের চাকরি বাকরি নাই, ওর ঘরে টিনের চাল ছিদ্র হয়ে গেছে, এই বোনটাকে একবারের হজের টাকা দিলে ওর বিল্ডিং বাড়ি হয়ে যায়, আমরা তা দিই না। আমার কথাটা আমি বুঝাতে পারি না আপনাদের। আমার খুব পরিচিত একজন লোক আছে যিনি 7 বার হজ করেছেন। হজ কিন্তু একবার। আচ্ছা, আপনার বড়রা ওদের একটু ভাগ করে নেন তো, বড়রা এক একজনের ভাগে ওদের ভাগ করে নেন, ওদের এক জায়গায় থাকতে দিলে ওরা ওই করবে স্বাভাবিক। বড়দের মাঝে মাঝে ওদের নিয়ে নেন, তাহলে এক একজনের ফাঁকে ফাঁকে এক দুজন নিয়ে নেন, ব্যাস ওরা গ্রুপ ভেঙে দেন। তো 7 বার হজ করেছেন, তার নিজের বোনটা স্বামী পরিত্যক্ত একটা ছেলে নিয়ে, ছেলের স্কুলের ফি দিতে পারে না, আমি দু একবার দিয়েছি। এখন আমি একবার বললাম, চাচা আপনি যে বারবার হজে যান, আপনি একবারের হজের টাকা আপনার ছোট বোনটাকে দিলে ও তো একটা ভালো সুন্দর ঘর হয়, ওর বেড়া ছিদ্র, নিরাপত্তায় নেই, আয় নেই, একটা সেলাই মেশিন কিনে দেন আর একটা ঘর বানায় দেন, ও সেলাই করে ছেলেটা নিয়ে দিব্যি চলতে পারবো। আমার কয় বেশি বোঝো না, আমি তো কমই বুঝি, আল্লাহর ঘরে যাবো, তার থেকে আমি বন্ধ দান করবো, সেটাই তুমি আমি বেশি বুঝাবো। আল্লাহর ঘরে একবার যাওয়া খরচ, এরপরে যাবেন নফল আছে, টাকা আছে অতিরিক্ত আপনি যান, কিন্তু নিজের বোনটা যে না খেয়ে না দে না পরে ঘুরে বেড়াচ্ছে, ভাগ্নেটা পরীক্ষা দিতে পারে না, এটা দেখা আপনার ইমান। আর এটা যদি না দেখেন তা কিয়ামতের প্রতি আপনার বিশ্বাস আছে বলে আল্লাহ ধরবেন না, মানে আপনার এসব হজ সব বাতিল। বেরোবে আমার জ্ঞান দিতে আসছে, তোমার চেয়ে ভাত কম খাইছে, আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, কি আর বলবো। এরকম হাজী সাহেব কিন্তু মহল্লায় আছে, হজ করে সর্বনাশ করে দিচ্ছে, কিন্তু নিজের ভাই বোন তাদের সংসার চলছে না।
আবার মনে করেন না যে তার মানে হজ করতে আমি মানা করছি, একবার ফরজ, এরপরে যে অতিরিক্ত যাচ্ছেন, হয়তো গোল্ডের ব্যবসা করেন, নয়তো লোক দেখানোর উদ্দেশ্য ইত্যাদি ইত্যাদি কারণে। হ্যাঁ, যদি নিকটাত্মীয় আশপাশের লোক যারা তাদের সলভেন্ট বানিয়ে দিয়ে তারপর যান, তাহলে আর আপত্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতিমের কল্যাণে দাও, মিসকিনের কল্যাণে দাও, পথের মানুষের কল্যাণে দাও। পথের মানুষ চেনেন নাকি? ব্যস্ততম মহাসড়কের পাশ দিয়ে দেখবেন খুপড়ি বেঁধে একদল লোকের জীবন কেটে যাচ্ছে, বাড়ি ঘর নেই, বাস্তুহারা। এই প্রচন্ড শীতে আপনার 3-4 সেট শীত বস্ত্র আছে, কিন্তু আল্লাহর এমন বান্দা আছে ইটের বালিশ, পলিথিনের বিছানা, সিমেন্টের ব্যাগ দিয়ে কম্বল বানানো। রেল লাইনের পাশে, বাস স্ট্যান্ডে, প্ল্যাটফর্মে, বাজার ঘাটে, যেখানে বাজারের সাপ্তাহিক হাট হয়, ওই সব দোকানগুলোর পরিত্যক্ত জায়গাগুলোতে কত বান্দা বান্দি ভাবে ঘুরে বেড়াচ্ছে, যাদের দুনিয়ায় কোনো ঠাঁই নাই। ওই মানুষগুলোর পুনর্বাসনের জন্য, ওদের শীত দূর করার জন্য, ওদের পেটের ক্ষুধা দূর করার জন্য কাজ করাটা হলো আপনার ঈমান, ওদের পুনর্বাসন করাটা হলো আপনার কিয়ামতের ঈমান। আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসাইলিন, যারা চেয়ে জীবন কাটায় তাদের কল্যাণে কিছু দিবা। আমাদের ওইখানে সবচেয়ে বেশি অ্যালার্জি, বাড়ি ফকির আসলে জিজ্ঞেস করে নামাজ পড়িস? তা পড়ি, আত্তাহিয়াত পড়। ওর নিজের বেটার বউ আত্তাহিয়াত পড়তে পারে না, কোনোদিন জিজ্ঞেস করেনি মা গো তুমি আত্তাহিয়াত জানো, নাহলে তুমি কি তোমার এই সুযোগ দেবো না। কিন্তু বাড়ি ফকির আসছে 2 টাকা ভিক্ষে নিতে, ওরে আত্তাহিয়াতুর ইন্টারভিউ নেয়। আছে না এরকম লোক আছে? ও যদি পারেই বসে তাহলে কি মসজিদের ইমামতি না খাদেমের চাকরি দিবেন, নাকি বাড়ির কোন একটা কাজ দিয়ে বেতন দিবেন? আল্লাহ নবী বলছেন ভিক্ষুক যদি লাল ঘোড়ায় চড়ে আসে তবু ওকে কিছু দাও। লাল ঘোড়া তো এখন আর নাই, দামি জিনিস, মার্সিডিজ গাড়ি, তবু ওকে কিছু দিয়ে দাও। আমরা যাচাই বাছাই করি, আচ্ছা ও যদি মুসলিম না হয়, অমুসলিম হয়, তবু ওটা দিতে হবে। কারণ কি, আমার যেমন পাকস্থলী আছে, স্টোমাক, ওরও আছে। আমার যেমন ক্ষুধা লাগে ওরও ক্ষুধা লাগে, আমার যেমন শীত লাগে ওরও শীত লাগে। এই শীতে ওর গায়ে কাপড় নাই, ও নামাজি না বেনামাজি এ জাস্টিফাই করার আপনার দরকার নাই, আপনি ওর গায়ে কাপড় দিয়ে দেন।
কুকুর উৎকৃষ্ট প্রাণী না নিকৃষ্ট মানের প্রাণী? কোন কুকুরকে আল্লাহ টাক চামড়া দিয়ে বানায়নি, লোম দিয়ে দিয়েছেন যাতে শীত গরম থেকে ব্যালেন্স থাকে টেম্পারেচার। শুকর, কুকুর, নিকৃষ্ট প্রাণীগুলোকেও আল্লাহ তাআলা ফ্যাসিলিটি দিয়েছেন। তাহলে আশরাফুল মাখলুকাত সে না হয় ইসলামে আসেনি, আপনার যৌক্তিক দাওয়াত তার কাছে পৌঁছায়নি বলে তাকে তার মানবিক চাহিদাটা পূরণ করা ইমানের দায়িত্ব আমাদের জন্য। অফির রিকাব, গোলামির জিঞ্জির থেকে মানুষকে মুক্ত করাটা হলো নেকির কাজ, পুণ্যের কাজ। আমি বলছিলাম অমুসলিমদেরকেও খাদ্য দিতে হবে, তাদেরকেও বস্ত্র দিতে হবে, মৌলিক অধিকার দিতে হবে। অনেকের মনে খটকা লাগতে পারে, দেওয়ার ক্ষেত্রে আমরা একটু বাছ বিচার করি অনেকেই। আমি যখন যশোরে থাকতাম, গাড়িতে চড়ে নড়াইলে অফিস করতে আসতাম, 35 কিলোমিটার রাস্তা প্রতিদিন আপ ডাউন করতাম। এখন ধলগা রাস্তা বলে একটা জায়গা আছে, যারা নড়াইল টু যশোর রোডে চলেছেন দেখবেন ওখানে বড় একটা রেন্টি গাছ আছে, বিরাট বড়, শতাব্দী পার হয়ে গেছে তার বয়স। ওই গাছের নিচে একটা মুসি মহিলা, মুসি বাড়ির একটা মহিলা কথা বলতে পারে না করে চায়, সবাই গেলে এরকম হাত পাতে। তো আমি পরে দেখলে 10টা টাকা বাসে বসে ওকে দিতাম। একদিন আমার এক হুজুর ভাই আমার সহযাত্রী আমার পাশের সিটে বসা, ওই মহিলা যা করে উঠেছে, আমি 10 টাকা দিচ্ছি, উনি খপ করে আমার হাতে ধরে দিবেন না, দিয়ে না, দিয়ে না। আমি বলছি কেন? পেট দেখাই ভিক্ষা চাই, পেট ক্ষুধা চালাই, খাবো দাও। তা বলছে, আমি তার ওনার কাছ থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে টাকাটা দিয়ে দিচ্ছি, বাস চলে যায় আবার। বলছে আপনি করলেন কি? আমি বলছি কেন? তা বলছে কারে দিচ্ছেন 10 টাকা? আমি বলছি কি হয়েছে? তো বলছে মুসি। তা আমি বললাম মুসিদের পাকস্থলী থাকে না নাকি? তা বলছে থাকে। তা বলছে পাকস্থলী থাকলে তো ক্ষুধা লাগে, ও তো কিছু দেওয়া লাগে। তা বলছে তাই বলে মুসলমানের টাকা আর আপনি আলেম মানুষ, আপনার টাকা মুসিরে দান করবেন? ওর প্রেস্টিজে লেগেছে, বুঝতে পেরেছেন বিষয়টা? আপনার জন্য খবরদার, এটা বাদ বিচার।